হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি তো আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে নন্দনকাননের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব পার্ট 2 করে। তো দেখো, আজকে নিয়ে চলে এসেছি নন্দনকাননের ভিডিও। ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে, কেউ কিন্তু স্কিপ করে যেও না, পুরোটা সম্পূর্ণ দেখো কিন্তু।
এখন এসেছি নন্দনকাননে। নন্দনকাননে পুরো চিড়িয়াখানাটা আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো দেখো, নন্দনকাননে ঢোকার আগেই তো টিকিটটা কাটতে হয়, তো আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম, নিয়ে এরপর সবাই মিলে যাচ্ছি। আর ওখানে গিয়ে একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, কারণ যেহেতু অনেকটা বড় এরিয়া আর ঘুরতে অনেকটা সময় যাবে, আর বাইরে আজকের বারবার বৃষ্টি আসছিল, সেজন্য একটা গাড়ি করে নিয়েছি যাতে আমাদের ঘুরতেও সুবিধা হয়। আর আপনাদের পুরোটা সম্পূর্ণটা দেখাবো, তো চলো দেখতে থাকো পুরো সম্পূর্ণ ভিডিওটা।
আর 200 মিটার বা আপনাকে ওই ফোয়ারা থেকে যাওয়া আসা, যদি আপনি হাঁটবেন না, আপনি ওখানে বসার জায়গাতে বসবেন। আমরা সব সাপ দেখে এসে যখন আমরা ঢুকবো বাঘের দিকে, তখন গাড়িতে বসে বাঘের ওখানে একটুখানি নামবেন, জিরাফ উট পাখি গাড়িতে দেখবেন এবং হাতি টাতি একটু দেখবেন। চলো হ্যাঁ দিবা, হ্যাঁ চলো। ମୁଁ ଡାଇରେକ୍ଟ ଡାଇনোସর ଷ୍ଟାଚୁ ସାମ୍ନାରେ। হ্যাঁ,
তো এদিকে মেয়ে তো খুব খুশি চিড়িয়াখানায় ঘুরতে এসেছে, যে যখন থেকে বাসে উঠেছে তখন থেকে ও খালি বলছিল কখন যাব চিড়িয়াখানাটায় ঘুরতে।
ডাইনোসরটা দেখ। হ্যাঁ, তুই দাঁড়া না, ওখানটা দাঁড়া, ছবি তুলে।
দেখা যাচ্ছে বলে তো একটা দেখা যাচ্ছে রে বাবা, একটু এদিকে আসো দেখে।
জঙ্গলে ঢুকে আছে মনে হয়। তো আমরা ঘুরছি এখন নন্দনকাননে, তাই তো?
হাই গাইস,
জলহস্তী দেখে নিলাম।
তুমি দেখিস?
হ্যাঁ, জলহস্তী দেখে নিলাম। এরপর দেখি কোথায় কোথায় ঘুরতে নিয়ে যায়। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে কিন্তু। তাড়াতাড়ি চলো।
আরে আরে, এটা জ্যান্ত না গো, জ্যান্ত না এটা।
ও বাবা, ভয় লেগে গেছে আমার।
হাই চাইয়ে পিনো
এই দেখো, কচ্ছপ দেখো, কচ্ছপ দেখো।
ভয় পেয়ে।
জ্যান্ত তো, জ্যান্ত, এগুলো আসল না এগুলো।
বাদিকে হচ্ছে অজগরের বাচ্চা, একটু এগিয়ে যান, অজগরের বাচ্চা দেখুন। বাদিকে অজগরের বাচ্চা।
আধা ঘন্টা বলে।
হ্যাঁ, কি দেখ কি সুন্দর কচ্ছপ দেখ।
গাড়ি নিয়ে গেলেও কী হচ্ছে, গাড়ি তো আর সব জায়গায় ঢুকবে না, তো রাস্তার পাশে যেগুলো আছে সেগুলো না হয় গাড়ি করে দেখা যাবে, কিন্তু কিছু কিছু জায়গা আছে সেখানে গাড়ি ঢোকানো যাবে না। তো সেই সব জায়গাগুলো আমরা লেবে লেবে হেঁটে দেখছিলাম। তো ঘেমে যাচ্ছিলাম পুরো, প্রচণ্ড পরিমাণে গরম করছিল।
ছড়া যাই হোক।
না না কেন না, কে লাগা ইংরেজিতে পড়ো।
না না, গাড়িতে ডান দিকে লক্ষ্য রাখুন।
দেখি নতুন না ওর বাচ্চা।
না না,
ও লাভ মারবে দেখ। দেখ।
আমরা ওখান থেকে ফিরবো, সাদা লক্ষ্য কাঁচার ওখান থেকে গাড়িতে উঠবো। হ্যাঁ।
এখানে কি বলতো, রাস্তায় গাড়ি যাচ্ছে তো, এগুলো সকালে বুঝতে পারবেন না।
এটা সিংহি।
ধরবো নাকি বলে বলে বাবা।
তো আমরা নন্দনকাননে গেছিলাম, কাছাকাছি যেগুলো ছিল সেগুলোর মধ্যে ঘুরে নিয়েছি। ঘুরে তারপরে বাস যেহেতু 3টে বেজে গেছে আর বাস ছেড়ে দেবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম। এসে দেখলাম এখনও রান্নাবান্না হয়নি, তো ভাবলাম থাকলে আর একটু হয়তো ভালোই হতো। তো যাক কী করা যাবে, তো চলে এসেছি। এদিকে রান্নাবান্না চলছে, সবাই স্নান ফান করে নিই, নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো, করে তারপর বাসে উঠবো। তো চলো পুরো ভিডিওটা দেখো। তো খাওয়া দাওয়া তো অনেকখানি হয়ে গেছিলো, এরপর বাসে সব কিছু মাল তোলা হচ্ছে। এখন বাজে প্রায় 5টার মতন। আমরা তো এসেছিলাম নন্দনকানন থেকে সেই 3টের সময়, তখন মানে কিছুক্ষণ পরে রান্না হয়ে গেছিলো ওদের, তারপর খেতে বসে গেছিলাম। এরপর সবাই মিলে একটু দাঁড়িয়েছিলাম। এখন বাজে প্রায় 5টার মতন। এবারে গাড়ি হয়তো ছাড়বে, সব কিছু তোলা হয়ে যাচ্ছে গাড়িতে। তো আমরা এখন দাঁড়িয়েছি বাস্তা বলে একটা জায়গাতে, এখানে খাওয়া দাওয়া হবে। এরপর দেখি কি খাওয়া দাওয়া যায়। এখন বাজে প্রায় 10:30টার মতো। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর বাসে উঠা হবে। এবার সারা রাত বাসেই কাটবো। তো বাড়িতে ফিরতে ফিরতে হয়তো ভোর 4টের মতন বেজে যাবে।
তো দেখো বাঁশি তো বাজিয়ে দিয়েছে, আর বাঁশি বাজানো মানেই আমাদের খাওয়া দাওয়া শুরু। তো যখনই বাঁশি বাজাতো আমরা সবাই খাওয়া দাওয়া করতে শুরু করে দিতাম। তো আজকে তো বাড়িতে চলে যাচ্ছে, আর মনে হবে হয়তো যে কখন বাঁশি বাজাবে আর আমরা খেতে যাবো সবাই। তো যাই হোক, বাসে গেলে একটা আলাদাই মজা থাকে, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া আর অনেক লোকের সঙ্গে পরিচয় হয়।
আর ট্রেনে গেলে তো ধরো নিজের ফ্যামিলি নিয়েই যাওয়া হয়। তো দেখো আমাদের সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর একটু দাঁড়িয়ে রয়েছি, কিছুক্ষণ পরে বাস ছাড়লে তারপর বাসে উঠে যাব সবাই মিলে। দেখো এখন বাসে তো রয়েছে, এখন বাজে প্রায় ভোর 4টের মতন। তো কিছু কিছু লোক তাদের বাড়িতে চলে গেছে বাসে থেকে নেবে, আর আমরাও চলে এসেছি। যেখানে বাস দাঁড়িয়েছিল সেখানেই আমরা নামবো। তো ভোরের আলো ফুটে গেছে, একটু একটু দেখা যাচ্ছে। তো বেড়াতে গেলে তখন মনে হয় যে কখন ঘুরতে যাবো, আর বাড়িতে যখন আসার সময় মনে হয় কখন যে বাড়িতে যাই। তো যাই হোক চলে এসেছি দেখো। আর এখানে এসেই সবাই নিজের যার ব্যাগপত্র লাভে নিচ্ছে, আর আমার বাবাকেও ফোন করে দিয়েছিলাম, আর আমার ননদাও আসছে গাড়ি নিয়ে এখান থেকে, তারপর গাড়ি করে বাড়ির দিকে চলে যাব।
ভোর 5টা 5:30টার মতন বাড়িতে ফিরে চলে আসলাম। তো সবাই বাড়িতে, আমার ননদরা ওরা সায়েন্স সিটিতে লেগে গেছিলো, আর বড় ননদরা ওরা তো বাড়িতে চলে গেছে যে যার বাড়িতে। তো সবাই মিলে একটু আনন্দ করতে গেছিলাম, আর ওখানে গিয়ে সবারই শরীর খারাপটা হয়ে গেছিলো, জ্বর এসেছিলো সবারই, কেন জানি না আমাদের বাসায় সবারই অনেকের জ্বর এসেছিলো, বেশিরভাগ লোকের জ্বর হয়েছিল। আর আমাদের ফ্যামিলির মধ্যে শুধু আমি আর আমার ননদের হয়নি, বড় ননদের, নাহলে আমাদের বাড়ির সবারই জ্বর এসেছিলো, আমার মেয়েরও জ্বর এসেছিলো। তো এখন সবাই মোটামুটি ভালো আছে, বাড়িতে ফিরে চলে এসেছি। তো সারাদিন যেহেতু স্নান করিনি, আর হোটেলে আমি স্নান করে বেরিয়েছিলাম, তো এখন ভাবছি একটু স্নানটা করে নেবো, গা হাত জ্বালা করছে যেন, যেহেতু সারাদিন বাসার মধ্যে ছিলাম, ঘোরাঘুরি করেছি রাস্তার মধ্যে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। তো চলো আমাদের তো পুরী ঘোরা হয়ে গেল, আবার জানি না কবে যাবো, যদি যাই আবার নিশ্চয়ই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। তো চলো সবাই ভালো থেকো, রাখলাম, টাটা।